আচমকা উত্তর থেকে দক্ষিণ দিকে লাইটের সিগন্যাল পেতে কদম থমকে গেল অভ্রর। ইরফানও বিস্ময়ে চোখে তাকালো আকাশ পানে। এ কিসের সংকেত? রাফিদ কাপাসরে বলল, দোস্ত দেখলি একটা সিগন্যাল গেল। হুম দোস্ত চল এখান থেকে, জায়গাটা সুবিধের নয়। সে মুহূর্তে দেখা গেল দুইজন ডাকাতকে একটা কলারছড়ি নিয়ে ভেতরে ঢুকতে। অভ্র রাফিদের বুঝতে বাকি নেই এটা ডাকাতের আস্তানা। দোস্ত আমি বলেছিলাম না এটা ডাকাতের আস্তানা হতে পারে, তাই তো দেখছি। এখন কি করব? চিন্তা করিস না দোস্ত, একটা কিছু হয়ে যাবে। এখন আমরা আপাতত এখানেই ওয়েট করি। অভ্রর কথা মতো দুজন ই এখানে গাড়ির জন্য ওয়েট করতে থাকলো। অভ্র খুশিকে পা চন্দ্রবিন্দু যা কোলে রেখেই বারবার হাত ঘড়িতে চোখ বোলাচ্ছে। সে ঘড়িতে চোখ বুলিয়ে রাফিদের উদ্দেশ্য জানালো, প্রায় বিশ মিনিট পর একটা গাড়ি আসবে তাদের নিতে। কথাটা শুনে অবাক হয়ে রাফিদের মনে কিছুটা কৌতূহল জাগলেও এই মুহূর্তে আর কোনোরকম প্রশ্ন গড়াল না রাফিদ। অভ্রর পেছনে পেছনে হেঁটে খানিকটা এগিয়ে গেল সে। এইবার এই জায়গাটা কিছুটা নিরাপদ মনে হচ্ছে, তবে একেবারে যে নিরাপদ তা নয়। জঙ্গলে প্রতিটা পদে পদে বিপদ, তা হয়তো অজানা নয়। রাফিদ বলল, দোস্ত একটু জিরিয়ে নেই, আর পা চলেছে না। তার কথা মতো অভ্র কদম থামাল। একটি গাছ প্রাঙ্গণে দু জনই নিরাপদ আশ্রয় গ্রহণ করল। রাফিদ বিস্ময়ে কণ্ঠে বলল, চারিদিকের যা অবস্থা দেখছি আমরা আদৌ এখান থেকে পালাতে পারব তো দোস্ত? ইনশাআল্লাহ, ভরসা রাখো। কিন্তু আমরা তো এখনও ইরফানের কোনো খোঁজ পেলাম না। শালা জাহান্নামে যাক, উল্টো যদি ওকে পেতাম বাঘের পেটে দিয়ে দিতাম। দোস্ত এখন রাগার সময় নয়, ওর যদি কিছু হয়ে যায়। হবে না, তুই সিওর? হ্যাঁ। সে মুহূর্তে হঠাৎ খুশিকে কাশতে দেখা যায়। অভ্র রাফিদ দুজনেই তার দিকে বিস্ময়ে স্তব্ধ হয়ে তাকায়। রাফিদ উজ্জ্বল মুখাভিব্যক্তি বলে উঠে, দোস্ত খুশির জ্ঞান ফিরেছে। কাশতে কাশতে গলায় হা তছয় খুশি। অভ্রর চোখ মুখে বিষণ্ণতার ছাপ। সে খুশির গাল ছুঁয়ে কোমল কণ্ঠে বলে, কোথায় কষ্ট হচ্ছে তোর? কই দেখি। জ্ঞান ফিরতেই চোখের সামনে অভ্রকে দেখে হামাউ করে কান্না করে দেয় খুশি। তাকে বুকে চেপে মাথায় হাত বুলিয়ে অভ্র বলে, আরে পাগলি মেয়ে কাঁদছিস কেন? আমি এসে গেছি তল, কিচ্ছু হবে না তোর। তাও অভ্রর শার্ট খামচে ধরে কান্নায় ভেঙে পড়ে খুশি। তার ভয় কাটাতে পাশ থেকে রাফিদ বলে উঠে, আমরা তো আছি, কিছু হবে না তোমার, একদম চিন্তা করবে না, আমরা তোমায় নিয়ে যেতে এসেছি। তখন অভ্রর দৃষ্টি নিবদ্ধ হয় খুশির কেটে যাওয়া পায়ের দিকে। সে ভালো করে পরখ করে দেখে নেয় খুশির পাটা। তারপর ধীরে ধীরে হাত বুলিয়ে বলে উঠে, ইসস কতখানি কেটে গেল পাটা, কিভাবে হলো প্যাড বার্ড? কোনো শব্দ তুলল না খুশি, শুধু দুই আঁখিতে বন্দি করল তার অভদ্র পুরুষকে। দু কয়েক সেকেন্ড নীরবতা বজায় রেখে তার কোমল হাত দুটো ছয় অভ্রর গালদেশে। অভ্র তার হাতের দিকে এক পলক তাকিয়ে পরে আবার দৃষ্টি নিক্ষেপ করে খুশির মুখ পানে। খুশি ভালো করে তৃপ্তি ভরে পরখ করে তার অভদ্র পুরুষকে। তারপর মৃদুস্বরে বলে, আমায় খুঁজেছেন অভদ্র পুরুষ? বলুন না আমায় খুঁজেছেন। অভ্র খুশির চুলগুলো সরিয়ে বলে, কোথায় হারিয়ে গিয়েছিলি তুই পার্ট বার্ড?
কতটা কষ্ট হয়েছে জানিস? আমার জন্য কেন কষ্ট হয় আপনার অভদ্র পুরুষ? আমি কে আপনার? তখন নীরব ভূমির ন্যায় থমকে দাঁড়ায় অভ্র। এতক্ষণ পশুপাখির কোলাহল ঘেরা জঙ্গলটাও এখন নীরবতা পালন করছে। টুশব্দ বেরুল না অভ্রর মুখ থেকে। তখন কিছু একটা ভেবে অভ্র বলে, চল প্যাডবার্ড, আমাদের যেতে হবে এখান থেকে। না, আমি যাব না। আগে বলুন আমি কে হয় আপনার? কেন খুঁজেছেন আমায়? আমাকে তো আপনি সহ্যই করতে পারেন না, তাই না? তাহলে এত দরদ কিসের? এই হাল করেছেন কেন নিজের? দয়া দেখাতে এসেছেন আমাকে? খুশি বলে হাত উঠাতে নিয়েও গাছে মারে খুশিটা অভ্র। দেখ, জেদ করিস না, জেদ আমার একদম পছন্দ নয় খুশি। খুঁজলেন কেন আমায়? মরে যেতাম। বুঝেছি মার খাওয়ার শখ হয়েছে তোর। জঙ্গলে কিন্তু মেহগনি গাছের অভাব নেই, মাথায় রাখিস কথাটা। হ্যাঁ, মারুন, মেরে ফেলুন আমায়। আর একদম ভালো লাগছে না এই জীবনটা আমার। অভ্র খুশিকে সযত্নে আঁকড়ে ধরে গাল ছুঁয়ে বলে, তুই কি হয়েছে তোর? এমন করছিস কেন? কারণ আমি জানতে চাই। মাহতাব অভ্র চৌধুরীর কে হয় আমি? তুই তো জানিস আমি কি হয় তোর। না, এর বাইরে কি সম্পর্ক আপনার সাথে আমার? জানতে চাই আমি। খুব পেকে গেছিস তাই না? খুব বড় মনে করিস নিজেকে। খুশি এবার ধাক্কা দিয়ে উঠে যেতে নিলে রাফিদ অভ্র বাধা দেয়। খুশি, পাগলামি করো না, এই জঙ্গলটা ভালো না। আপনার বন্ধুকে বলুন বাঁচাল কেন আমায়। দরকার নেই তার দয়া, লাগবে না আমার। কেন বাঁচাল উনি আমায়? কেন বাঁচাল? খুশি চলে যেতে নিলে পথ আটকে বাধা হয়ে দাঁড়ায় অভ্র। কোথায় যাচ্ছিস তুই? জাহান নামে। এক থাপ্পড় দিব, বেয়াদব হয়েছিস তাই না? তখন অভ্রর শার্টের কলার খামচে ধরে মৃদু হাসল খুশি। সবসময়ই তো মারার ভয় দেখান, তাহলে আজ এত দর্দি বা কোথা থেকে এল আমার জন্য আপনার? অভ্রকে নীরব থাকতে দেখে তার কলার ছেড়ে উঠে যেতে নিলে পেছনে থেকে পুরো জঙ্গল জুড়ে চিৎকার করে বলে উঠে Abhra, because I love you, I love a lot parrot bird. তিনশো পঁয়ষট্টি দিনের আট হাজার সাতশো ষাট ঘন্টা, পাঁচ লাখ পঁচিশ হাজার ছয়শো মিনিট আর একত্রিশ লাখ তিপ্পান্ন হাজার ছয়শো সেকেন্ড, এই পুরোটা সময় জুড়েই আমি শুধু তোকে ভালোবাসি, শুধু তোকেই। I love you Abiha, I really love you. ছেড়ে যাস না, কষ্ট পাবো। কথাগুলো উচ্চারণ করে খুশির সামনে হাঁটু গেড়ে বসল অভ্র। অভ্রর আকস্মিক আচরণে রাফিদ বিস্মিত হলেও খুশির মুখে ফুটে ওঠে বিজয়ের দীপ্ত হাসি। এ যেন তার দীর্ঘ প্রতীক্ষার সার্থক পরিণতি, এ যেন তার দীর্ঘ অভিলাষী অপেক্ষার নিখাত জয়। আর কি চায় সে? জেদ করে, অভিমান সয় সে শুধু এই সামান্য কথাটুকুই শুনতে চেয়েছিল তার অভদ্র পুরুষের থেকে। আজ সেই আকাঙ্ক্ষা পূর্ণতার স্পর্শ পেল। খুশির হাত দুটো আঁকড়ে ধরে শক্ত একটা চুমু খেয়ে ভেজা কণ্ঠে বলল অভ্র, কথা দে কখনো ছেড়ে যাবি না আমায়, কথা দে মাই লাভ বার্ড। এবার যেন আনন্দের সীমা রইল না খুশির চোখ মুখে। মুখে মিষ্টি হাসি এটে অভ্রর হাত শক্ত করে রেখে পরম আবেশে বলল খুশি, আমার অভদ্র পুরুষ আপনাকে ছাড়া কি যেতে পারি বলুন? আমি চলে গেলে আপনাকে এত যত্ন করে ভালোবাসবে কে? আপনাকে জ্বালাবে কে? আপনার সঙ্গে বেয়াদবি করবে কে? আমার খারাপ হাতের রান্না খাওয়ানোর জন্য হলেও আমি আপনাকে এ কার ছেড়ে কোথাও যাচ্ছি না। তখন চট করে উঠে খুশিকে জড়িয়ে ধরে অভ্র। আকস্মিক চলমান দৃশ্যে রাফিদ নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে। চোখের সামনে কি ঘটে গেল ছেলেটা বুঝতে পারছে না। খুশি অভ্রর কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, খুব জ্বালিয়েছি তাই না? ফিউচারেও জ্বালাবো কিন্তু। তখন হাতের বাঁধনটা আরও শক্ত করে জড়িয়ে ধরে অভ্র। আহহ লাগছে আমার অভদ্র পুরুষ। আমি কি রোবট নাকি? ব্যথা পাচ্ছি না, আস্তে করে ধরুন। এইটুকুতেই এই অবস্থা, তাহলে ফিউচারে আমাকে সামলাবে কি করে? তখন চট করে অভ্রকে ছেড়ে দেয় খুশি। রাফিদ দু জনের চলমান ঘটনায় কিছুটা লজ্জাবোধ হয়ে না দেখার ভান করে অন্যদিকে তাকাতেই অভ্র বলে উঠে, শালা সব দেখে নিয়েছে, এখন এর কি করা যায় বল তো খুশি? আমরা বরং পাহাড় থেকে হাত পা বেঁধে নিচে ফেলে দেই ওকে, চল। এই না না না, আমি কিচ্ছু দেখিনি, এই গড প্রমিস কিচ্ছু দেখিনি আমি। কিছু না কিছু তো দেখেছিস তাই না? এ মাছি, আমার মা তো নিষ্পাপ ছেলে, কিছু কি দেখতে পারে বল? তখন অভ্রকে চোখ টিপে রাফিদের উদ্দেশ্যে খুশি বলে, না না অভ্র ভাই, রাফিদ ভাইকে এত সহজেই ছাড়া যায় না, উনি সব দেখে নিয়েছেন, এখন যদি সব ফাঁস করে দেয়। হ্যাঁ ঠিক বলেছিস খুশি, এই রিস্ক নেওয়া যায় না। তখন চট করে এক লাফে গাছে উঠে পড়ে রাফিদ। গাছের মোড় ডালে বসে গাছকে জড়িয়ে ধরে বলে, আমি কিছু দেখিনি ভাই, ভাল্লুকের কসম, আমি কিচ্ছু দেখিনি, হাত পা বাঁধিস না আমার, নিচে পড়লে মরে যাব। উদ্ধৃতি চিহ্ন। আরে শালা নিচে নাম, গাছের মধ্যে সাপটাপ থাকতে পারে। ওমাগো বলে এক লাফ দিয়ে গাছ থেকে লাফিয়ে নামে রাফিদ। নিচে নেমে হাঁপাতে থাকে, শালা শয়তান, তোদের সাথে আর জীবনেও আসমু না জঙ্গলে। কথাটা বলে সামনের দিকে হাঁটা ধরে রাফিদ। আরে রাগ করছিস কেন, মজা করলাম তো আমরা। রাফিদ ভাই আস্তে আস্তে হাঁটুন পড়ে যাবেন তো। তাকে রাখতে দেখে অভ্র খুশি দু জনে অট্টহাসিতে ফেটে পড়ে। Underscore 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 underscore. আরে রৌদ্র, তুমি তুমি এখানে কি করছো? আম হ্রস্ব ইকার তো খুশিকে খুঁজতে এলাম। আপনি এখানে কি করছেন? আমিও তো খুশি খুঁজেই এলাম। রাফিদ রৌদ্রর কাঁধে হাত রেখে বলে, এ কি হাল করেছ নিজের? চোখ মুখের এ হাল কেন তোমার? ও কিছু না ইরফান ভাই, চলুন আমরা ওই দিকটায় যাই, নিশ্চয়ই খুশিকে পেয়ে যাব আমরা। ইরফানও তার কথায় সাই দিয়ে যেই না রওনা হবে, সে মুহূর্তে জঙ্গল থেকে এক ঝাঁক ডাকাতকে এদিকে তেড়ে আসতে দেখা যায়। তখন ইরফান চেঁচিয়ে বলে, শীঘ্রই গাড়িতে ওঠো রৌদ্র, আমাদের এখান থেকে পালাতে হবে শীঘ্রই। না, খুশি এখানে রয়েছে, আমি যাব না ইরফান ভাই। পাগলামি করো না রৌদ্র, গাড়িতে উঠো। আপনি জানেন না ইরফান ভাই, খুশির অবস্থা ভালো নয়, ওপরে আছে জঙ্গলে, আমি কোথাও যাব না খুশিকে না নিয়ে। আপনি চলে যান ইরফান ভাই, আমি খুশিকে নিয়ে যাব। তখন ডিকি খুলে বেরিয়ে আসে নুসরাত। তাকে দেখে দুজনেই চমকে যায়। তখন মাথায় হাত চেপে গলা খাকিয়ে ইরফান বলে উঠে, আরে বাল, তুমি আবার কোথা থেকে এলে? ডিকি থেকে। ডিকিতে কি করছিলে? আমি সব শুনেছি আপনাদের কথা, আমাকে ফেলে জঙ্গলে পিকনিক করতে এসেছেন, তাই আমিও চলে এলাম পিকনিক করতে। ভালো করেছি না? ভালো লো, এমনি বাঁচি না আমরা, আবার আরেকজন এসেছে পিকনিক করতে। তা আপনাকে এখানে পণ্ডিতি করে আসতে কে বলল? আমি রৌদ্র বিয়ের জন্য এসেছি, আপনার কি? ভাই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। রৌদ্র তুমি একে বোঝাও, আমরা জঙ্গলে পিকনিক করতে আসিনি। তাহলে কি করতে এসেছেন? চিপাচপি করতে। তখন ইরফান রেগে গিয়ে দাঁত চেপে বলে, রৌদ্র তুমি একে কিছু বলো। মহিলা।